হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল ছটা তেরো, তোমাদের দেখালাম। আর তোমার দাদা ভাই আর আমার মেয়ে আর কি ঘুমিয়ে আছে। আর এইদিকে আমি ঘর লেপানোর জন্য বালতিতে আর কি জল আর গোবর আর কি এনে রেখেছি। তো বাবা এখানে দেওয়ালগুলোতে আর কি জল দিচ্ছিল, তার জন্য ভাবলাম যে একটু পরে আর কি ঘরটা লেপে নেব, তো তার জন্য বালতিটা ওখানে রেখেছিলাম। আর ঘরে ঢুকে দেখলাম যে ওরা বাবা মা মানে বাবা আর মেয়ে মিলে আর কি ঘুমিয়ে আছে। তো simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এইটুকু জায়গায় আমাদের আর কি লেপতে হয়, আর হচ্ছে তোমার রান্নাঘরটা আর কি লেপি। তো চলো এদিকে আর কি দিদি এসছে বেড়াতে কালকে, তো তোমাদেরকে আর কি দেখান দেখাতে আর কি ভুলেই গেছি আমি। তো দিদি বেড়াতে এসে কালকে, আজকে আর কি চলে যাবে। তো এদিকে আমার ঘর লেপানো হয়ে গেল। তারপরে এখন আমি আর কি সবাই মিলে মাঠে যাব। তো মাঠে হচ্ছে আজকে রসুনগুলো আর কি তোলার মতো হয়ে গেছে, গাছগুলো মানে মারা গেছে। তো গাছ মারা যাবে যখন তখনই আর কি রসুনগুলো মাটি থেকে আর কি তুলে নিয়ে আসতে হয়। তো এখন আমরা যাচ্ছি, আমার ভাগ্নে আছে আমার কোলে, আর আমার মেয়ে দেখো সামনে সামনে যাচ্ছে, আর মা গরু নিয়ে আর কি যাচ্ছে। তো মাঠে আর কি গরুটা বেঁধে রাখবে তার জন্য। আর এইদিকে জানো সবাই আলু আর কি তুলতে শুরু করে দিয়েছে। আর আমরা জানো এবছর আলু লাগাইনি বলে আর কি আলু তোমাদের দেখাতেই পারলাম না। আর এই যে আমার ভাগনাকে আর কি আমি কোলে নিয়ে আছি। তো আমার ভাগনাটা জানো খুব দুষ্টু আর মিষ্টি খুব, আমার ভীষণই ভালো লাগে। আমার তো ছেলে নেই, ওকেই আর কি আমার ছেলে বলে আর কি মানি। তো আমার ভাগনা আর কি আমার কোলে আসতে খুবই ইচ্ছে ওর, তোকে একটু নামিয়েছিলাম, আমার হাতটা আর কি লেগে গেছিলো, তো তার জন্য।
তো ওকে এখন আমি কোলে আবার তুলে নিয়ে চলে আসলাম। তো দেখো এই যে এখানে আমাদের রসুনগুলো আর কি বাবা আর কি তুলে রেখেছে, আর আমি এখন আর কি তুলতে শুরু করব। বাবা অনেক সকালে এসছে আর আমি একটু পরে আসলাম, কারণ মেয়েকে আর কি স্কুলে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু আজকে ও যাবে না, বলছে যে যাবে না, তো তার জন্য আমি আর জোর করলাম না। তো সবাইকে নিয়ে আর কি মাঠে চলে আসলাম। তো এদিকে বাবা দেখো একটা একটা করে রসুন কীভাবে আর কি খুন্তি দিয়ে আর কি তুলছে। তো এটা আমরা শাবলও বলি আবার খুন্তিও বলি। তো আমাদের ভাষায় কেউ শাবল বলে, কেউ খুন্তি বলে, তো আমরা খুন্তিটাই বেশি আর কি বলি। তো ভাষার মধ্যে অনেক ফারাক আছে। তো এটা দিয়ে আর কি তোলা শুরু করেছি। আর দেখো রসুনগুলো কিন্তু মোবাইলে ছোট দেখা যাচ্ছে, আর জানো এমনিতে দেখতে অনেকটা বড়। আর রসুন যখন আমরা লাগিয়েছিলাম তখন তো ভিডিও দিয়েছিলাম, তাই না? তো যারা দেখোনি দেখো কত আর কি ছোট ছোট রসুনগুলো লাগিয়েছিলাম, আর এখন কত বড় বড় রসুনগুলো হয়েছে। তো আমার আর কি দাদু বাড়ির দিকে ওইদিকে আবার রসুন আবার কম লাগায়, তো আমি কোনোদিনও দেখিনি রসুন লাগানো। তো শ্বশুর বাড়ি এসে আর কি আমি লাগাতেও দেখছি, নিজের হাতে তুলছি বা চাষবাস সবই নিজের হাতে আর কি করছি আমি। তো এখন সবই আর কি দেখতে পাচ্ছি নিজের চোখে যে রসুন আবার মাটিতেও হয় বা লাগায় এভাবে ওভাবে। আমি সত্যি বলছি, আমি আগে যখন আমার বিয়ে হয়নি তখন কিন্তু আমি দেখিনি, এখন আর কি দেখছি। আমার দাদুদের বাড়ির দিকে আর কি দেখায় না, দেখায় না বলতে তোমার আমি জানি না, যাদের আর কি আছে অনেক জমি জমা তারাই আর কি, যারা ফসল করে আর কি, তারাই আর কি এই রসুন পেঁয়াজ এগুলো আর কি চাষ করে। তো ওইদিকে আর কি করে না, খুব কম করে। আর ওইদিকে জলের ব্যবস্থা আর কি খুব মানে কম, ওইদিকে মার্শাল নেই তার জন্য। আর এইদিকে দেখো রসুনগুলো আমি তুলে নিচ্ছি, আর বাবা ওইদিকে তুলছে, আর মা বসে বসে আমাকে আর কি ভিডিও করে দিচ্ছে। মাকে বললাম যে একটু ভিডিও করে দাও, তাও আর কি কাজে লাগবে, আমি আমার বন্ধুদেরকে আর কি দেখাতে পারবো যে দেখো বন্ধুরা আমি রসুন তুলতে জমিতে এসেছি, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখো বাবা আর কি ভালোই তুলতে পারছে, আর আমার এইদিকে এত শক্ত মাটিটা মানে তুলতেই পারছি না আমি, কোনো রসুনগুলো আবার কেটেও যাচ্ছে জানো। তো মা আর ভাগ্নি আমার মেয়ে সবাই আর কি বাড়িতে চলে গেল, আর এখানে আমরা শুধু আছি, দিদি বসে আছে এইদিকে, মোবাইলটা আর কি ও ধরে আছে, আর বাবা ওইদিকে তুলছে। তো আমি যেদিকে আর কি তুলতে শুরু করেছি এদিকে এতই মাটিটা শক্ত মানে বলার মতো না, খুব কষ্ট করে আর কি তুললাম।
তো জমির মধ্যে তোমার মনে করো যে তিন চারটে আর কি আল দেওয়া আছে, তো আলের মধ্যে মনে করো যে একটা শুধু আজকে তোলা হলো, এখনও তিন চারটে আর কি বাকি আছে। তো রসুন এবার যেন অনেকটা হয়েছে, অনেকটা মানে যতটা ভেবেছিলাম তার থেকে বেশি হয়েছে এবার। তো রসুনটা ভালোই আর কি খাওয়া হবে, কিন্তু এবার জানো পেঁয়াজ হয়নি, পেঁয়াজ অল্পটুকু হয়েছে, ঢ্যামনা পেঁয়াজগুলো। তো ওগুলো আর কি বাড়িতে নিয়ে গিয়ে এখন আর কি ওগুলো খাওয়া দাওয়া চলছে। আর এখন পেঁয়াজ কিনছি না, আর পেঁয়াজ তো এবার হলো না ভালো মতো, আর সামনে বছর আর কি পেঁয়াজটা ভালো করে ফেলতে হবে, তাহলে পরে পেঁয়াজ আর কি কিনতে হবে না আমাদের। তো এবার পেঁয়াজটা মনে হয় কিনে খেতে হবে, কারণ সেরকম পেঁয়াজ হয়নি। আর রসুনটা অনেক হয়েছে আমাদের, শুধু একটা ইয়ে তুলতেই আমাদের অনেকটা রসুন হয়েছে। তো এতগুলো রসুন তুমি সারা বছর খেলে পরেও শেষ করতে পারবা না, জানো তো। এইদিকে এইদিকে বাবা হচ্ছে তোমার রসুনগুলো আর কি তুলছে, রসুনগুলো আর কি তুলে তুলে ওই বস্তার মধ্যে আর কি রাখছে। তো তোমার বস্তাগুলো দুদিকে নিয়ে আর একটা বাঁশের আর কি ইয়ে আছে, তো ওটা দিয়ে আর কি নিয়ে যাবে ঘাড়ে করে। তো গ্রামে ওইসব আর কি খুব ব্যবহার আর কি হয়, তাই না? তো আমাদের গ্রামে এখনও ওইগুলো আছে, কাজে লাগে আমাদের। আমরা বাহুক বলি এই যেটা যেটা আর কি বাবা দড়িগুলোর মধ্যে ঢুকালো, এটা বাহুক বলি আমরা। তো এটা দিয়ে আর কি ভাঁড়ের মতো সাজিয়ে দিল। তো এখন আর কি চলে যাবে বাবা বাড়িতে, আর আমরাও চলে যাব। তো এই যে এটা আমার হচ্ছে ননদ, মানে আমার দিদি। তো ও আর কি রসুনগুলো তুলে দিচ্ছে বাবাকে, বলছে সব কটা আর কি বাড়িতে নিয়ে যাবে, পরে আবার বাবা খেয়ে দিয়ে আর কি আসবে জমিতে। আর আমি আসবো না, কারণ আজকে আমার একটু কাজ আছে তার জন্য। তো এই যে খুন্তিটা দেখো কত সুন্দর, এটা দিয়ে আর কি তুললাম। আর হচ্ছে জানো এত ভারী খুন্তিটা, মানে তোলাই যাচ্ছে না। আর জানো আজকে আমার হচ্ছে ভোটের আর কি হিয়ারিং আছে আজকে, তো আমরা আর কি যাব, আমাদের আর কি যেখানে ব্লক আছে তো ব্লকে যাব আমরা হচ্ছে তোমার ব্লকে আর কি ডেকেছে আমাদের, তার জন্য আর কি আজকে আমি যাব। ওই জন্য জমিতে আজকে আর আসা হবে না। আর বাড়ির কাজও আজকে আর কি বন্ধ আছে, মিস্ত্রিগুলো আর কি আলু আর কি লোড দিতে চলে গেছে এখন, মানে বাড়ির কাজ করবে না, কারণ আলু লোড দিলে পরে বেশি টাকা হবে। আমরা তো চারশো পাঁচশো করে দিচ্ছি, আর ওরা একদিনই মনে করো হাজার পনেরোশো এরকম আর কি কামাবে। তো ওই জন্য কাজ এখন বন্ধ আছে। আর বাবা দেখো বাড়িতে আর কি চলে আসলো। আর হচ্ছে তোমার জমির মাঝখান দিয়ে যাচ্ছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো বাড়িতে গিয়ে এখন রসুনগুলো আর কি বাবা মেলে দিবে রোদের মধ্যে, শুকাবে, তারপরে কত সুন্দর করে বানিয়ে বানিয়ে আর কি রাখবে, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, এখানেই বিদায় নিচ্ছি।